মমতা ব্যানার্জি, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, আজ এই মুহূর্তে দেশের বিজেপি বিরোধী রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখ। গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসের সরকার ভরসা। তো তৃণমূল কংগ্রেসের ঘরে একটা দুটো পচা আলু টমেটো থাকলে যদি জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, রান্নাঘরের জানলার ওপাশে বাটি হাতে বসে আছেন অমিত শাহ। তারপরে চাকরিরত অবস্থায় বিজেপির সঙ্গে গলাগলি করে প্রার্থী হবেন আর আমরা রসগোল্লা খাওয়াবো। এই নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটি চাকরি, 10 বছর হয়ে গেছে 20 কোটি চাকরি হয়নি। একজন বিজেপির নেতা বলবে ধামাকা দিচ্ছি, তারপরে কোর্ট নির্দোষদের চাকরি খাবে। সিপিএম মানে বেকারত্ব, সিপিএম মানে শুধু কমরেডদের বাড়িতে চাকরি, সিপিএম মানে গণধর্ষণ, সিপিএম মানে গণহত্যা। আপনারাও জানেন 500 টাকার তফাৎ, বুঝলেন? 500 টাকা। মানুষকে যখন বোঝাবেন 500 টাকার তফাৎটা বুঝিয়ে দেবেন। কেন্দ্রে একটা সরকার, নরেন্দ্র মোদীর সরকার, রাজ্যে একটা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দুটো সরকারই 500 টাকা বাড়িয়েছে। দুটো সরকার 500 টাকা বাড়িয়েছে। কত বাড়িয়েছে? 500 টাকা। নরেন্দ্র মোদীর সরকার 500 টাকা রান্নার গ্যাসের দামে বাড়িয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 500 টাকা লক্ষ্মীর ভান্ডারে বাড়িয়েছে। এই 500 টাকার তফাৎটা মানুষকে বুঝিয়ে বলতে পারলেই, আমরা যদি বুঝিয়ে বলতে পারি, তাহলে এই ঐতিহ্যশালী কেন্দ্র দক্ষিণ কলকাতা মালা রায় জিতবেন তো বটেই, একটা আকাশ চুম্বি মার্জিনে জিতবেন। দক্ষিণ কলকাতা বারবার যুগে যুগে বাংলাকে পথ দেখিয়েছে এবং আগামী দিনেও ভারতবর্ষকে পথ দেখাবে। দুটো সরকার, একটা কেন্দ্রে একটা রাজ্যে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, ওষুধের দাম, সারের দাম এ তো বাড়ছে, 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 বাড়ছে। এটা হচ্ছে দিল্লির সরকার, কেন্দ্রীয় সরকার। আর একটা সরকার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য বিনামূল্যে, তার সঙ্গে সবুজ সাথী থেকে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী, 50টা শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসের সরকার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে বাংলা সরকার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা ফিরহাদ হাকিমের নেতৃত্বে কলকাতা পুরসভা ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের যে সমস্ত তৃণমূল পরিবার, এই তৃণমূল পরিবার বাংলার মানুষের ভরসা। এবার কারা সমালোচনা করছে? আমাদের কি ভুল ত্রুটি হয় না? হ্যাঁ, হয়েছে। এত বড় দল, এত বড় সরকার, কিছু নেতিবাচক ঘটনা ঘটে যায়। হাতের 5টা আঙুল সমান হয় না। 99টা কাজ ভালো হলে একটা কাজ বাকি থেকে যায়, একটা কাজে ভুল হতে পারে, একটা কাজে অন্যায় হতে পারে। তার মানে এই নয় যে 99টা ভালো কাজ সেগুলো সমস্ত ঢাকা দিয়ে চলে যাবে। কারা সমালোচনা করছে? সিপিএম। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে, আমি তৃণাঙ্কুরকে বলবো, সার্থককে বলবো, বিজেপিকে আক্রমণ করতে গিয়ে সিপিএম কে ছাড় দেওয়া চলবে না। সিপিএম কত বড় বিপজ্জনক দল ছিল। সিপিএম মানে লোডশেডিং, সিপিএম মানে বেকারত্ব, সিপিএম মানে শুধু কমরেডদের বাড়িতে চাকরি, সিপিএম মানে গণধর্ষণ, সিপিএম মানে গণহত্যা। এবং যারা ছাত্র যুবদের জন্য আর চোখের জল ফেলছে, সিপিএম মানে প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দেয়া, সিপিএম মানে কম্পিউটার ঢুকতে না দেয়া, সিপিএম মানে বাংলার কয়েকটা প্রজন্ম বাংলা থেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য করা। সেই সিপিএম আজকে সাধু সাজতে এসছে। মনে করিয়ে দিতে হবে সিপিএম জমানা। কংগ্রেস অতীত ব্যর্থ, বিজেপি অন্য রাজ্যের সঙ্গে তুলনা করে দেখিয়ে দিতে হবে। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, নারী নির্যাতন, খুন, ধর্ষণ। শুধু ধর্ষণ করে পুড়িয়ে মারছে না, তার বাড়ির লোক যাতে মামলা করতে না পারে, মেয়েটির বাবাকে, কাকাকে পর্যন্ত খুন করে দিয়ে যাচ্ছে। গুজরাটে বিলকিস বানু মহিলাকে যারা ধর্ষণ করলো, মহিলার মেয়েকে যারা খুন করলো, মহিলার বাড়ির লোককে যারা খুন করলো, তাদের জেলের গেট খুলে মুক্তি দিয়ে, মালা পরিয়ে মুক্তি দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। আমাদের সোনার মেয়ে সাক্ষী মালিক কুস্তিগীর, তাদের উপর শ্লীলতাহানি করেছে ব্রিজভূষণ, বিজেপি সাংসদ। তাদের পাশে নিয়ে বসে থাকেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ, আর ভোটের সময় ডেলি প্যাসেঞ্জার সেজে বাংলায় এসে মেকি বাংলার দরদ দেখায়। এদের বিশ্বাস করা চলবে না।
আজকে এমন কিছু কিছু কোর্টে ঘটনা ঘটছে, টিভিতে দেখবেন, কাগজে দেখবেন, কিন্তু আমাদের যা যুক্তি, আমাদের যা বক্তব্য, আমাদের আইনজীবীরা যা বলছে সেগুলো সামনে আনতে দেয়া যায় না। এক ধাক্কায় এতগুলো ছেলে মেয়ে চাকরি খাওয়া হলো। একটু আগে ব্রাত্য বসুর সঙ্গে আমরা একটা সাংবাদিক বৈঠক করছিলাম। যদি কোথাও অন্যায় হয়ে থাকে তদন্ত হবে। দেখা গেছে এতজন তাদের চাকরি নিয়ে তদন্ত চলছে, কিন্তু যাদের চাকরি নিয়ে তদন্ত নেই, যারা ফ্রেশ চাকরি পেয়েছে, চাকরি করছে, কেন তাদের চাকরি থেকে বঞ্চিত করা হবে? কোন অধিকারে তাদের চাকরি খেতে পারে কোর্ট? একজন বিজেপির নেতা বলবে ধামাকা দিচ্ছি, তারপরে কোর্ট নির্দোষদের চাকরি খাবে। আবার একটা বিজেপি নেতা বলেছে অমুক দিন এত লোকের চাকরি খাবো। এই সরকার 14 সালে ক্ষমতায় আসার আগে এই নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটি চাকরি, 10 বছর হয়ে গেছে 20 কোটি চাকরি হয়নি, আরো বেশি বেকার বেড়েছে। সেখানে দাঁড়িয়ে চাকরি খেয়ে চাকরি যাওয়ার আনন্দে উল্লাস করছে এই বিজেপি, এই সিপিএম, এই কংগ্রেস। যারা এসএলএসটি আন্দোলনের সঙ্গে যুক্ত তারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে এসএলএসটি যারা ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের আন্দোলনকারী, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন। কোন রকম ডিসপিউট নেই, রেকমেন্ডেশন লেটার চলে গেছে, স্কুলের অ্যালটমেন্ট হয়ে গেছে। বিকাশ ভট্টাচার্যরা অন্যায়ভাবে মামলা করে সেই ছেলে মেয়েগুলো চাকরি আটকে রেখেছে কোর্টে, কাজ করতে দিচ্ছে না, নিয়োগ দিতে দিচ্ছে না। ভুল যদি হয়েও থাকে সেই ভুল শুধরে আরো বেশি ছেলে মেয়েকে চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিমদের সরকার তৈরি রয়েছে দেওয়ার জন্য, কিন্তু মামলা জট পাকিয়ে দেওয়া হচ্ছে। এটা কি? হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সঙ্গে আলোচনা হচ্ছে, আমি চাকরি ছাড়বো, আমায় প্রার্থী করো, প্রার্থী করো, প্রার্থী করো। আরো কজন ওয়েটিং লিস্টে রয়েছে দেখতে হবে, আর সেটা বললে আদালত অবমাননা। মমতা বন্দ্যোপাধ্যায় আদালতকে শ্রদ্ধা করেন, তৃণমূল কংগ্রেস আদালতকে শ্রদ্ধা করে, কিন্তু তাদের চেয়ারে বসে বিচারপতিরা রাজনীতি করবেন, আমাদের দল, আমাদের নেতা নেত্রী সম্পর্কে কুৎসিত মন্তব্য করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন, তারপরে চাকরিরত অবস্থায় বিজেপির সঙ্গে গলাগলি করে প্রার্থী হবেন, আর আমরা রসগোল্লা খাওয়াবো, বাংলার ছাত্র জীব যেন মুখে কুলু ফেটে না বসে থাকে। বিজেপি কোথায়? বিজেপির কারা ভরসা?
যারা সবজি কাটেন, সবজি, একটা পচা আলু, একটা পচা টমেটো রান্নাঘরে যদি পাওয়া যায়, তো সেগুলো কি করা হয়? সেগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলা হয়। তো তৃণমূল কংগ্রেসের ঘরে একটা দুটো পচা আলু, টমেটো থাকলে যদি জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, রান্নাঘরের জানলার ওপাশে বাটি হাতে বসে আছেন অমিত শাহ। তৃণমূলের বাতিল যারা, তাদেরকে নিয়ে এই বিজেপি। এটা কোনো কথা? এটা বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলছে। সারা ভারতবর্ষে যাদের বিজেপি চোর বলেছে, বাংলায় শুভেন্দুর ভিডিও কে দেখিয়েছিল? সিবিআই কে করেছিল? তৃণমূল করলে সিবিআই তার বাড়ি যাবে, আর শুভেন্দুকে বিজেপিতে নিয়ে প্রোটেকশন দেয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা থেকে মহারাষ্ট্র, সমস্ত জায়গায় বিজেপি যাদের দিকে আঙুল তুলেছিল তাদেরকেই ডেকে ডেকে তারা নেতা বানাচ্ছে। এই বিজেপিকে মানুষ নেবে না। ছাত্র যুবরা মাঠে নামুন, বড়রা তো আছেই, এখানে সমস্ত নেতৃবৃন্দ আছেন। ছাত্র যুবরা বিজেপির অন্যায়ের প্রতিবাদে, সিপিএম এর অন্যায়ের প্রতিবাদে, কংগ্রেসের অপদার্থতার প্রতিবাদে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ফিরহাদ হাকিমের পুরসভার উন্নয়নের সমর্থনে এই ভোটটা চাই। আর একটা জিনিস মনে রাখবেন, এই বাংলায় 42-এ 42 টার্গেট করে আমরা এগোচ্ছি। উত্তরবঙ্গ ঘুরে এলাম, ববিদা আরো কয়েকটা জেলা ঘুরে এলো। ঝড় উঠছে লক্ষ্মীর ভান্ডারের, ঝড় উঠছে। 59 লাখ পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনে টাকা দিয়েছে, যেটা কেন্দ্র দেয়নি। কেন্দ্রের বঞ্চনা গরিব মানুষকে ভরিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। ঝড় উঠেছে উত্তরবঙ্গে, সেই ঝড় আস্তে আস্তে নামবে। আমরা 42-এ 42 টার্গেট করে এগোবো। মমতা ব্যানার্জি সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, আজ এই মুহূর্তে দেশের বিজেপি বিরোধী রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখ। এমন সমীকরণ হবে, বিজেপি সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছবে না, 200-র আগে আটকে যাবে। ধর্মনিরপেক্ষ অন্যান্য দল সরকার গঠন করবে, তার প্রাণ কেন্দ্র হবে পশ্চিমবঙ্গ। 42-এর মধ্যে পারলে 42টা সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন। দিল্লি সরকারকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। বাংলা এবং পাওনা আদায় করে এনে বাংলাকে সাধারণ মানুষ তাদের দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। উন্নয়নের যে কাজ চলছে, বঙ্গ বিরোধী, বাংলা বিরোধী বিজেপি আর তার দালাল সিপিএম আর কংগ্রেসকে মুছে দিয়ে 42-এ 42 পথ দেখা দক্ষিণ কলকাতা বিপুল ভোটে জিতুন মালা রায়। সবাই ভালো থাকবেন।